আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব বাংলাদেশের নাম পরিবর্তনের অধিকার অন্তর্বর্তী সরকারের নেই। জানাবো দুর্নীতির মামলায় ইমরান খানের 14 বছরের কারাদণ্ড। এবারে জানাবো ঘুরে দাঁড়ানোর পথ খুঁজেছেন আওয়ামী লীগ। সর্বশেষ জানাবো মিয়ানমার থেকে এলো 22,000 মেট্রিক টন চাল, কমতে পারে দাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব বাংলাদেশের নাম পরিবর্তনের অধিকার অন্তর্বর্তী সরকারের নেই। বাংলাদেশের নাম পরিবর্তনের অধিকার অন্তর্বর্তী সরকারের নেই বলে দাবি করেছেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি। দলটি এক বিবৃতিতে বলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ আর প্রজাতন্ত্রের পরিবর্তে নাগরিকতন্ত্র করার যে সুপারিশ সংবিধান সংস্কার কমিশন করেছেন তা পরিপূর্ণভাবেই মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত দেশের রাষ্ট্র দর্শনের বিরোধী। শুক্রবার 17 জানুয়ারি সংবিধান সংস্কার কমিটির প্রস্তাবের উপর প্রতিক্রিয়া জানিয়ে এক বিবৃতিতে এই দাবি করলেন দলটি। বিবৃতিতে বলা হয়, সংস্কার কমিটির ওই প্রস্তাব মুক্তিযুদ্ধের 30 লাখ শহীদের রক্তের বিশ্বাসঘাতকতার শামিল। অন্তর্বর্তী সরকার কোনোভাবেই সংবিধানের মৌলনীতিকে বদলানোর নৈতিক অধিকার রাখে না। বাংলাদেশের জনগণ একটি দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের পথ বেয়ে ব্রিটিশ পাকিস্তানের সঙ্গে লড়াই করে একটি জাতির জাতীয়তার আত্মপরিচয় খুঁজে পেয়েছে। এতে আরও বলা হয়, শ্রমজীবী মেহনতি মানুষের জাতীয় মুক্তির লড়াইয়ে সামিল হয়েছিল সমাজতন্ত্রের অভিপ্রায় নিয়েই। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশটি অর্জিত হয়েছে। এর কোনো রূপ ব্যাঘাত ঘটানো হলে জাতির সব লড়াই আত্মপরিচয় অস্তিত্বহীন হয়ে পড়বে, যা কোনোভাবেই কাম্য নয়। রাষ্ট্র ও জনগণের স্বার্থে কোনো সংস্কার প্রয়োজন হলে একটি রাজনৈতিক নির্বাচিত সরকার সব রাজনৈতিক পক্ষকে নিয়েই করবে। এটাই হচ্ছে সর্বোত্তম গণতান্ত্রিক পন্থা। জানাবো দুর্নীতির মামলায় ইমরান খানের 14 বছরের কারাদণ্ড। পাকিস্তানের একটি আদালত দুর্নীতির মামলায় প্রধানমন্ত্রী ইমরান খানকে 14 বছরের কারাদণ্ড দিয়েছে। আজ শুক্রবার এই সাজা দেওয়া হবে বলে পাকিস্তানের স্থানীয় সম্প্রচারক ARY news জানিয়েছেন। দেশটির রাওয়ালপিন্ডির গ্যারিসন শহরে একটি কারাগারে দুর্নীতি দমন আদালত এই মামলার রায় দিয়েছেন। 2023 সালের আগস্ট থেকে ইমরান খান সেখানে কারাবন্দী। আল কাদির ট্রাস্ট দুর্নীতির মামলা হিসেবে পরিচিত এই মামলা রায় ইমরান খানের 14 বছরের জেল এবং বুশরা বিবির 7 বছরের জেল দেওয়া হয়েছে। সেই সঙ্গে তাদের অর্থদণ্ডও দেওয়া হয়। অভিযোগ উঠেছে তাদের নেতৃত্বাধীন আল কাদির ইউনিভার্সিটি প্রকল্পে সরকারের ক্ষমতায় অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে তারা ব্যক্তিগত সুবিধা নিয়েছেন। আদালত ইমরান খানকে 10 লাখ পাকিস্তানি রুপি এবং বুশরা বিবিকে এর অর্ধেক অর্থাৎ 5 লাখ রুপি জরিমানা দেওয়ার নির্দেশ দেন। বিচারক নাসির জাবেদ রানা সাজা ঘোষণা করে বলেন, প্রসিকিউশন তার মামলার অভিযোগ প্রমাণ করেছেন, ইমরান খান দোষী সাব্যস্ত হয়েছেন। ইমরান খান 2008 18 থেকে 22 সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ, আল কাদির ট্রাস্টের নামে একটি প্রকল্পের মাধ্যমে দুর্নীতির আশ্রয় নিয়েছেন। এই প্রকল্পের জন্য তারা মালিক রিয়াজ নামে একটি সম্পদশালী ব্যক্তির কাছ থেকে জমি গ্রহণ করেন, যা পরে দাতব্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়। কিন্তু প্রকল্পটি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে এবং এর মাধ্যমে 239 মিলিয়ন ডলারের বেশি অর্থ পাচার হয়েছে বলে অভিযোগ রয়েছে। 2022 সালে ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ হওয়ার পর তিনি ক্ষমতাচ্যুত হন। এরপর থেকে তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। ইমরান খানের আইনজীবী ফয়সাল চৌধুরী এই রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেছেন। এবার জানাবো ঘুরে দাঁড়ানোর পথ খুঁজেছে আওয়ামী লীগ। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা আওয়ামী লীগ অফিস, স্থানীয় ঘোড়দৌড় বাজারের পাশে অফিসটি এরকম বিধ্বস্ত অবস্থা। দ্বিতলা ভবনের পুরোটাতেই ভাঙচুর চিহ্ন স্পষ্ট, মূল ফটকে ঝুলছে তালা, ভেতরে পড়ে আছে আসবাবপত্রের ধ্বংসাবশেষ। অফিসে জনমানব শূন্য। অফিসের সামনে যেতেই ভিড় করলেন বাজারের লোকজন, দৃষ্টিতে কৌতূহল। তাদের সঙ্গে কথা বলতেই জানা গেল, একসময় আওয়ামী লীগের নেতাকর্মীদের আনাগোনায় ভরপুর থাকতো অফিস প্রাঙ্গণ। ওহিদুল ইসলাম নামে একজন বলেন, প্রচুর লোক আসতো, রমরমা অবস্থা, এখন কেউ আসে না। কেন আসে না এমন প্রশ্নে তার উত্তর, সবাই তো পালাইছে, কেউ গ্রামে নেই, একটা নেতাও নাই। সরজমিনে খোঁজ নেওয়ার পাওয়া যাচ্ছে মুন্সিগঞ্জ দলটির বেশিরভাগ নেতাই এলাকা ছেড়ে পালিয়ে গেছেন, কেউ ঢাকায়, কেউ বা বিদেশে, বাকিদের কেউ কারাগারে, আর কেউ আছেন এলাকায় স্থানীয়দের ভাষায় টাকা পয়সা খরচ করে বিভিন্ন জনকে ম্যানেজ করার মাধ্যমে। মুন্সিগঞ্জের লৌহজং, শ্রীনগর এবং সদর উপজেলা সবখানে ঘুরেই একই চিত্র পাওয়া গেল। এমনকি প্রকাশ্যে ক্যামেরার সামনে কথা বলার মতো কোনো নেতাকেও পাওয়া গেল না। এই অবস্থা কম বেশি সারা দেশেই। মূলত বাংলাদেশ শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই সাংগঠনিকভাবে বিপর্যস্ত আওয়ামী লীগ প্রকাশ্য কর্মীরা। দলীয়ভাবে সুনির্দিষ্ট কর্মসূচি বা নির্দেশনাও নেই তৃণমূলে। এই অবস্থায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দলটির সব স্তরের নেতাকর্মীদের সঙ্গে প্রথমবারের মতো ভার্চুয়াল মিটিংয়ে বসতে যাচ্ছেন বলে খবর পাওয়া যাচ্ছে। উদ্দেশ্য নেতাকর্মীদের সাংগঠনিক সক্রিয় করে তোলা। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেছেন, অচিরেই দলের পক্ষে থেকে কর্মসূচি নেওয়া হবে। ধাপে ধাপে কর্মসূচিতে হরতালের কথাও চিন্তা ভাবনা করা হচ্ছে। কিন্তু তৃণমূলের দুর্বল অবস্থা, সেখানে দলকে চাঙা করার চ্যালেঞ্জ হবে বলেই অনেকে মনে করেন। রাজনীতি বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেন, গণ অভ্যুত্থানে পতন হওয়ার পর আওয়ামী লীগ হিসেবে জনগণের মুখোমুখি কীভাবে হবে সেটা হচ্ছে দলটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি বলেন, চ্যালেঞ্জ হচ্ছে আওয়ামী লীগ জনগণের সামনে কীভাবে আবার দাঁড়াবে, মানে কি কৌশল নিয়ে দাঁড়াবে, কি বার্তা নিয়ে দাঁড়াবে, কি উদ্দেশ্য নিয়ে দাঁড়াবে এবং কি কর্মসূচি বা নিয়ে দাঁড়াবে। আবার জনগণের সামনে আসলেও জনগণ তাদের বার্তাকে কীভাবে নেবে এগুলি এখন অনিশ্চিত। ফলে বিভিন্ন ইস্যুতে মাঠে নামার পরে সেখানকার জনসমর্থন পাওয়া যাবে বলে আশাবাদী আওয়ামী লীগ। যদিও রাজনীতির জটিল সমীকরণ যে এত সরলভাবে মিলে যাবে তা কোনো নিশ্চয়তা নেই।
সর্বশেষ জানাবো, মিয়ানমার থেকে এলো 22,000 মেট্রিক টন চাল, কমতে পারে দাম। মিয়ানমার থেকে 22,000 মেট্রিক টন আতপ চাল নিয়ে এমভি গোল্ডেন স্টার জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। G2G ভিত্তিতে এসব চাল আমদানি করা হয়েছে। এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মিয়ানমার থেকে আমদানিকৃত চালের প্রথম চালান। আজ শুক্রবার খাদ্য মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মিয়ানমার থেকে আমদানিকৃত চালের প্রথম চালান। জাহাজে রক্ষিত চালের নমুনা সংগ্রহপূর্বক ভৌত পরীক্ষা শেষে দ্রুত খালাসের কাজ শুরু করবে। এজন্য ইতিমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় সরকার 2 লাখ টন চাল কিনেছেন। গত 11 নভেম্বর চুক্তির আওতায় সরবরাহকারী প্রথম দফায় ভারত থেকে 24,690 টন চাল সরবরাহ করা হয়েছে। চালগুলো খাদ্য অধিদপ্তরের পরিবহন ঠিকাদারের ট্রাক যোগে পাঠিয়ে দেওয়া হয় চট্টগ্রাম দেওয়ানহাট, সিলেট, ঢাকা তেজগাঁও, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন স্থানে। চলিত মাসে আরও একবার ভারত থেকে চাল এসেছে দেশে। বাংলাদেশের বাজারে কয়েক সপ্তাহের ব্যবধানে হুট করে বেড়ে যায় চালের দাম। এর পেছনে মজুতদারিকে দায়ী করে চাল আমদানি ঘোষণা দেয় সরকার। বাজার ভেদে গত এক মাসে চিকন চালের দাম কেজিতে 5 টাকা এবং মোটা চালের দাম 2 থেকে 3 টাকা বেড়েছে। ব্যবসায়ীরা বলেছেন, চাল আমদানির প্রভাব পড়বে বাজারে, এতে কমতে পারে দাম।